আরে ভাই, আপনি শরিকানা দেওয়ার কি? আলেম ওলামা কখনো শরিকানার জন্য দেশের পক্ষে, ইসলামের পক্ষে কাজ করে না। আপনি আলেম ওলামাদেরকে থ্রেট দিচ্ছেন না। আসসালামু আলাইকুম। উপদেষ্টা মাহফুজকে থামানোর মতো কেউ নাই। সে এই যে যে পরিমাণ আলেম বিদ্বেষী বক্তব্য, স্ট্যাটাস, তারপরে তাওহীদি জনতার বিরুদ্ধে বক্তব্য, বিভিন্ন রকমের ইসলাম বিদ্বেষী বক্তব্য বা কার্যক্রমগুলো সে সে যে করছে, সে কিভাবে এখনো উপদেষ্টা থাকে, তাকে কি থামানোর কেউ নাই? এই দেখেন তিনি আলেমদেরকে নিয়ে কি বলছে, যে আমরা আলেমদের সম্মান ও শরিকানা দিতে চেয়েছি, কিন্তু যেহেতু ওনারা আমাদের বিরুদ্ধে ডিজিটাল হুজুরদের লেলিয়ে দিয়েছে, তাই আমরাও হাত গুটিয়ে নিলাম। আচ্ছা, মাহফুজ আলমকে যদি প্রশ্ন করি, ভাই আপনি কে? আপনি কে? আপনি আলেম ওলামাদেরকে থ্রেট দিচ্ছেন না? আপনারা এই যে মানে এই অন্তর্বর্তীকালীন সরকার কয়দিন থাকবে? এরপরে তো আওয়ামী লীগ আসবে, বিএনপি আসবে, তখন আপনাদের অবস্থা কি হবে? এত বাড়াবাড়ি তো ভালো না। মানে কি পরিমাণ যে অহংকার এই মাহফুজ আলমের মধ্যে আমি বুঝি না। এখন হয়তো অনেকেই আমাকে গালিগালাজ করবে, আরে ভাই আপনারা এখন সরকারে আছেন, আপনাদের ভালো দিক খারাপ দিক নিয়ে তো মানুষ সমালোচনা করবে। আর আলেম ওলামা দেশের সব সময় সরকারদেরকে তারা সতর্ক করেছে বিভিন্ন বিষয়, এটা তো করবেই। এটা আপনি যখন গিলতে পারবেন না, আপনারা তো দেশের প্রতিনিধিত্ব করার অধিকার রাখেন না, বা সেই যোগ্যতা তো আপনার নাই, এটা তো আপনার দোষ। উল্টো আপনি আলেম ওলামাদেরকে থ্রেট দিচ্ছেন চব্বিশের যে স্বাধীনতা, আরে ভাই আপনি শরিকানা দেওয়ার কি? আলেম ওলামা কখনো শরিকানার জন্য দেশের পক্ষে, ইসলামের পক্ষে কাজ করে না, এটা নতুন করে বলার কিছু নেই। আলেম ওলামা যদি বাংলাদেশে সব এক হয়, হেফাজত, জামাত, সুন্নি যত দল আছে, আহলে হাদিস, তারা যদি একত্রিত হয়ে যায়, এই বাংলাদেশে এই যে এরকম যে নাস্তিক মনা মুভমেন্ট যারা রাখে সেকুলার টাইপের, এদের কিন্তু বাংলাদেশ জায়গা হবে না। সুতরাং ইসলাম বিদ্বেষী বক্তব্য দেওয়া থেকে বিরত থাকেন যদি নিজের চ্যাটটাকে মজবুত রাখতে হন। আর যদি বারবার এইভাবে স্ট্যাটাস দিয়ে বেড়ান ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, আপনি বেশি দিন, মাহফুজ আলম আপনাকে বলি, আপনারা তো বেশি দিন সরকার থাকবেন না, এবং বিশেষ করে আপনি থাকতে পারবেন না এই চেয়ারটাতে। আলেম ওলামা যদি আপনার পিছিয়ে লাগতোই, তাহলে এই চেয়ারে এখন আপনি বসে থাকতেন না, বরং আলেম ওলামা এখন আপনার পিছিয়ে লাগে নাই। আলেম ওলামা অন্তর্বর্তী সরকারের বিরোধিতা করছে না, যে যেসব বিষয়গুলোর বিরোধিতা করতেছে এগুলো আপনারা কারেকশন করেন না কেন? আপনাদের অন্তর্বর্তী সরকারের যে যারা এখন উপদেষ্টা আছে এদের মধ্যে অধিকাংশই নাস্তিক মুভমেন্টের। এই বাংলাদেশ ইসলামের দেশ, এই বাংলাদেশের মধ্যে সবাই ধর্মীয় মুভমেন্টের মানুষ, এখানে নাস্তিক মোনা কার্যক্রম চললে তো আমরা সেটা কোনোভাবে হতে দিব না। তো আমরা তো সেটা সমালোচনা করবো। এখন সেটা সমালোচনা করলে আপনি আমাদেরকে হুমকি দিবেন, ধামকি দিবেন, আর আমরা বসে বসে মানে আঙ্গুল চুষবো, এটা কিন্তু না। হ্যাঁ, আমরাও কিন্তু এটা প্রতিবাদ করব, আইনিভাবে প্রতিবাদ করব, আমরা আন্দোলন করব। আর আমরা যদি আন্দোলন করি আপনি আর থাকতে পারবেন না, আপনি সতর্ক হয়ে যান। এবং এরকম মুভমেন্টের যারাই আছেন আপনাদেরকে বলবো যে দেশের মানুষ আসলে কি চায়, দেশের মানুষ আলেম ওলামাদের পক্ষে, মুসলমানদের পক্ষে। যখন আপনি আলেম ওলামাদেরকে হুমকি দিবেন তখন দেশের মানুষ কিন্তু আপনারও বিপক্ষে যাবে। সুতরাং বুঝে শুনে কাজ করেন।